Happy Mother's Day মাম্মাম।
Love you সোনা বাচ্চা। সৃজিতা সৌভাগ্য আমাকে চকলেট খাইয়ে দিল মাদার্স ডে উপলক্ষে।
দে কাকা দে
অনেক অনেক ভালোবাসা। খুব টেস্টি।
দে।
ওয়াও, কি সুন্দর বেলুন দিবাই, আমাকে ছেড়ে দে, আমি নিব, আমি নিব। কে বেলুন নিবে? কে বেলুন নিবে? আমি নিব, আমি পিঙ্কটা নিব।
আমি পিঙ্কটা নিব।
ভাইকে দিয়ে দাও পিঙ্কটা, তুমি গ্রিনটা নাও তাহলে, গ্রিনটা নাও তুমি, যাও। বেলুন নিয়ে দুই ভাই বোন কারাকারি শুরু করে দিয়েছে। সৃজিতা বলছে আমি পিঙ্কটা নিব, সৌভাগ্য বলে পিঙ্কটা নিব। ওয়াও, কি খুশি বেলুন পেয়ে।
বেলুন এমনি এমনি উড়ে।
হ্যাঁ মাম্মা, আমি অনেক খুশি বেলুন পেয়ে। বাতাসে কিন্তু ফেটে যাবে। লা লা লা, কি মজা, বেলুন বেলুন, আমার খুব ভালো লাগে বেলুন দিয়ে খেলা করতে।
ফাইট করি, বেলুন ফাইট।
এই ফুটিস না, ফুটিস না বেলুন, আমার বেলুন চলে গেল। বেলুন আয়, কোথায় গেলি? এই তো মাম্মা পেয়েছি, আমি নিয়ে এসেছি, বেলুন চলে গিয়েছিল। দূর তুরি, আবার বেলুন চলে গেল। সৌভাগ্য মাথায় কি পরেছো এটা? টুপি। দেখেন বন্ধুরা, সৌভাগ্য ঝুড়িটা নিয়ে মাথার মধ্যে দিয়ে বলছে যে আমি টুপি পরেছি, টুপি। বাবা, তুমি টুপিটা আমাকে দিবে? দাও আমাকে। ওরে বাবা, টুপি পরে নাচানাচি করছে। কি সুন্দর টুপি, কে কিনে দিয়েছে টুপি? তুমি আমার মাথায় দিয়ে দিবে? না, আমাকে না, দিদি ভাইয়ের মাথায় দিয়ে দাও, যাও। এগুলো কি? এগুলো গাড়ি। এখানে কয়টা গাড়ি আছে গুনো তো, কয়টা গাড়ি গুনো, গুনতে পারো তুমি? তাহলে বলো। আমার দুইটা তিনটা গাড়ি আছে। বাবা, কি সুন্দর গাড়ি, আমাকে একটা দিবে? দাও একটা, দাও একটা গাড়ি। পড়ে গেছে? এটা দিয়েছে সৌভাগ্য আমাকে এই গাড়িটা দিল। খেলা করছিল গাড়ি নিয়ে। উঠে আসো, খাবারটা শেষ করে নাও। এ কি দিবে না? সৌভাগ্য আমাকে গাড়ি দিয়ে আবার নিয়ে যাচ্ছে, এটা কি? আমাকে গাড়ি দিয়ে নিয়ে চলে গেল। সৃজিতা, সৌভাগ্য, কি মাম্মাম, তোমাদের দুজনের কাছে দুইটা বেলুন আছে, এই বেলুন ফাটা, তাহলে তোমরা গিফট পাবে।
কি? হ্যাঁ, আমি ফাটাবো।
ফাটাবে? কোনটা ফাটাবে? তুমিও ফাটাবে? ঠিক আছে, সৃজিতাকে ফাটাও গ্রিনটা।
ভাই কি ফাটাবে?
হ্যাঁ ভাই তো ফাটাবে বলছি, তুমি ফাটাও। ইয়ে
এ মা, এটা তো কিছুই না।
সৌভাগ্য ফাটাও। না না, আমি ফাটাবো না, ফাটাবো না, আমার বেলুন আমি ফাটাবো না, আমি খেলা করব না, না না।
না। ফাটা।
মাম্মা মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে, ডাকছো কেন? মাম্মাম টমি না ডিম পেরেছে। টমি ডিম পেরেছে? হ্যাঁ মাম্মাম। কোথায় দেখি দেখি, এই দেখো একটা ডিম। ও হ্যাঁ তাই তো, চলো আমরা রান্না করে খাই খাই, চলো চলো চলো। ভাগ্য এগুলো কি? হ্যাঁ আম না তো বেল। আমাকে দিয়ে দিলে? আচ্ছা নিলাম। আচ্ছা আমরা বেল ফাটাই দেখি। আরে এ কি, বেল তো পচে গেছে। দেখি আরেকটা দেখি, আরেকটা দেখি। দেখেন বন্ধুরা, বেল আনছে আজকে 3 দিন হয়ে গেছে, মাখানো হয়নি। তো একটা বেল ফাটিয়েছি, তো এটা ভালো না, নষ্ট হয়ে গিয়েছে। দেখি তো এই বেলটা কেমন আছে, দেখি ফাটাই। এই বেলটা মনে হয় ভালো আছে, এটা ছোট। দুইটা বেলের মধ্যে এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের বেল। ওয়াও, এই বেলটা খুব সুন্দর, এই বেলটা ভালো আছে। হ্যাঁ মাম্মাম এই বেলটা ভালো আছে, এই বেলটা আসো আমরা খাই। আর এইটা পচে গেছে, এটা পচা, এটা ফেলে দিব। যা পচা। হ্যাঁ এইটা ভালো আছে, চলো এটা আমরা খাই খাই। আচ্ছা চলো খাই, আমরা মা খাই খাবো, রেখে দাও। না মাখবো না থাক, দুইটা যদি ভালো থাকতো তাহলে মেখে খেতাম, যেহেতু একটা পচে গেছে আর একটা ভালো আছে, তো এটা এমনি খেয়ে ফেলবে। বাবা বেল খুব পছন্দ করে। আচ্ছা ঠিক আছে তাহলে চলো। সৌভাগ্য উঠো, সকাল হয়ে গেছে, আর ঘুমাতে হবে না। দুধ তুরি মাম্মাম, তুমি আমার স্বপ্নটা ভেঙে দিলে। কি স্বপ্ন দেখছিলে তুমি? আমি স্বপ্ন দেখছিলাম যে আমাদের বারান্দায় গাছে আম হয়েছে। কি স্বপ্ন? স্বপ্ন তো কখনো সত্যি হয় না। না মাম্মাম সত্যি হয়, চলো না যাই দেখে আসি। আচ্ছা ঠিক আছে চলো তো, উঠো দেখে আসি তো বারান্দায় গাছে আম হয়েছে কিনা। ওই দেখো মাম্মাম, বলেছিলাম না বারান্দায় গাছে আম হয়েছে। ও হ্যাঁ তাই তো। আনো আনো আম ছিঁড়ে আনো, আম আনো, আম আনো। এই দেখো, দেখেছো আমার স্বপ্ন সত্যি হয়ে গেল। দেখে দেখে, এই বোর বাবা কত বড় আম। এই দেখো আরেকটা আম, যা পড়ে গেল। দাও দাও। বাহ কত বড় বড় দুইটা আম। হ্যাঁ আমার স্বপ্ন সত্যি হয়ে গেল। চলো চলো। মাম মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে বাবাই? মাম্মা ওই দেখো একটা ভূতু। কোথায় ভূতু দেখি তো। আরে মাম্মা ওইখানে। দেখি দেখি।
ওই দেখো মাম্মাম, একটা ভূতু বসে আছে। হ্যাঁ তাই তো, ভূতু। ওরে বাবারে, চলো চলো পালাই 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 পালাই, ভূতু ভূতু। ওরে বাবারে, চলো পালাই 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 পালাই। সৌভাগ্য, তুমি কি করছো? মোবাইল দেখছো? চলো আমরা বাথরুমে যাই, স্নান করব। তো বন্ধুরা, এখন সৌভাগ্য স্নানের সময় হয়ে গিয়েছে। সৌভাগ্য বসে বসে মোবাইল দেখছে। বাবাই আসো তাড়াতাড়ি, চলো বাথরুমে চলো। সৌভাগ্য বাথরুমের কথা শুনলেই খুব খুশি হয়ে যায়। তো সে বাথরুমে যাওয়ার জন্য এখন একটু একটু করে চলে আসছে। ওই যে সে দৌড়ায় চলে আসছে বাথরুমে। যাও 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 বাথরুম। ওরে বাবা, বাথরুমের নাম শুনে খুলো খুলো খুলো, খুলি, দাঁড়াও, খুলি খুলি। কি করবে বাথরুমে? বাথরুমে স্নান করবে? বাথরুমের কাছে এসে বলছে খুলো খুলো। তো বাথরুমের সিট কিনে আটকে রেখেছি, না হলে খোলা পেলে সৌভাগ্য বাথরুমের মধ্যে ঢুকে চলে যায়। এই জন্য সবসময় সিট কিনে আটকে রাখতে হয়। এই আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, জল পেয়ে সৌভাগ্য শুরু করে দিয়েছে তার দুষ্টামি। বাথরুমে অন্ধকার আছে, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, সেই জন্য অন্ধকার আছে। ওরে বাবা, কি দুষ্টামি করছে সে। ঠান্ডা লেগে যাবে, অল্প করে স্নান করিয়ে দেই, আসো, রেখে দাও। মাম্মাম স্নান করিয়ে দিব। হ্যাঁ, কি কি মজা, আমি জল দিয়ে স্নান করি। লা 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 লা। মাম্মা মাম্মা, আমি একা একা স্নান করব। না না, একা একা স্নান করতে হয় না, কানে জল ঢুকে যাবে, নাকে জল ঢুকে যাবে, দুষ্টামি করে না। ইস, কি মজা লাগছে জল দিয়ে। তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য জল দিয়ে নিজের ইচ্ছে মতো খেলা খেলা করছে, খুব আনন্দ পাচ্ছে সে। আবার বারবার আমার দিকে তাকাচ্ছে যে আমি কিছু কিছু বলি কিনা। হয়েছে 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 হয়েছে, দেখি আমি করিয়ে দিচ্ছি, আসো। তো এখন সৌভাগ্যকে আমি করিয়ে দিব। দেখি দেখি, মগটা আমার কাছে দাও। না না না, ওই যে মগ নেওয়ার জন্য টানাটানি করছে। না না না, তুমি পড়ে যাবে, পড়ে যাবে, ছেড়ে দাও। ওই যে বন্ধুরা দেখেন, সৌভাগ্য স্নান শেষ হয়ে গিয়েছে। সৌভাগ্যকে গামছা পেঁচিয়ে দিয়েছি, গামছা খোলার জন্য চেষ্টা করছে কিন্তু পারছে না। এখন সৌভাগ্যকে জামা প্যান্ট পরিয়ে দিব। আসো আসো, চলো চলো, শার্ট প্যান্ট পরে নেই, আসো এদিকে আসো, চলো। এই গামছা ভূত না, গামছা পাগল এটা, এই গামছা পাগল নাচানাচি করছে, দুষ্টামি করছে। এই নাচি নাচি করে গামছা পাগল এসেছে আমাদের বাসায়। বন্ধুরা, সৌভাগ্যের সাথে আমি এখন একটা প্র্যাঙ্ক করব। সৌভাগ্যকে আমি এখন একটা বোকা বানাবো। সৌভাগ্য, ওই দেখো ককরোচ, ককরোচ আসলো। ওই যে ককরোচ, ককরোচ কামড় দিল, কামড় দিল।
সৌভাগ্য ককরোচ খুব ভয় পায়, ককরোচের নাম শুনলে, ককরোচ দেখলেই দৌড় দেয়। ওই যে পায়ের কাছে ককরোচ, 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 ককরোচ। এ মাম্মাম, তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানিয়েছি। দাঁড়াও, তুমি আমার সাথে দুত্তামি করো, আমিও তোমার সাথে দুত্তামি করবো। এই দুত্তু দুত্তু করেছি আমি তোমার সাথে। আ আ আ, তোমাকে আমি মারি, তুমি আমাকে উল্লু বানালে কেন? ও মা গো, আমাকে মেরে পা ব্যথা করে দিয়েছে। আর মারে না, থাক থাক থাক, সরি, তোমাকে আর উল্লু বানাবো না। ঠিক আছে, ঠিক আছে, আর উল্লু বানাবো না। ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম।
মাম।
কি সৌভাগ্য, ডাকছো কেন? গাছে কলা হয়েছে? কোথায় দেখি? ও বাবা, তাই তো, গাছে কত কলা। দেখি দেখি, পারি পারি, নেই নেই, খাই খাই। আরে তুমি আমাকে উল্লু বানালে। হ্যাঁ মাম্মা, আমি তোমাকে উল্লু বানালাম। আমি এখন একটা কলা খাবো, আমি একটা নিয়েছি। নিয়েছো কলা? ঠিক আছে, এই কলাগুলো রেখে দেই। দুষ্টু ছেলে আমাকে উল্লু বানায়। এ আমি মাম্মামকে উল্লু বানিয়ে কলা খাই, কি মজা। খাও তো দেখি তো, খাও খাও খাও। দাঁড়াও না, আগে একটু কলার খোসাটা ছুলে নেই, তারপরে তো খাবো। তুমি খেতে পারবে না, আমার কাছে দাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।